লোকসভা ভোটকে সামনে রেখে একজোট হয়েছে কংগ্রেস সহ একাধিক বিরোধী রাজনৈতিক দল। তবে নির্বাচন যত এগিয়ে আসছে তত তথাকথিত I N D I A জোটের শরিকদের মধ্যে আসন রফা নিয়ে বিবাদ ও উত্তরোত্তর বাড়ছে। এই আবহে রবিবার ব্রিগেডের মঞ্চ থেকে একলা লড়ার ডাক বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, রাজ্যের সব আসনেই লড়বে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল ভার্সেস বিজেপি, এখানে কংগ্রেস সিপিএম, ওদের সাথে লড়াই চলবে। তৃণমূল কংগ্রেস এখানে বাংলায় একা লড়বে, আসামেও লড়বে, ইউপিতেও লড়বে। একটা সিটে অখিলেশের সাথে কথা হয়েছে, মেঘালয় আমরা বিরোধী দল, মেঘালয় তো লড়বো। আর দেশ কোন পথে চলবে তৃণমূল কংগ্রেস ঠিক করবে।
ব্রিগেডের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণায় I N D I A জোটের ভবিষ্যৎ নিয়ে বড় সড় প্রশ্নচিহ্ন উঠছে। পাশাপাশি রবিবার ঘোষণা করে কি I N D I A জোটের ভাঙন আরো ত্বরান্বিত করলেন মুখ্যমন্ত্রী, সে প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। জোট নিয়ে তৃণমূল সুপ্রিমোর এহেন মন্তব্যে বঙ্গে শুরু হচ্ছে রাজনৈতিক তরজা। বাংলায় বিভাজনের রাজনীতি করার চেষ্টা চলছে, অভিযোগ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর।
আজকে এটা প্রমাণিত হয়ে গেল, আমি যে আশঙ্কাটা করেছিলাম এতদিন, যে পশ্চিমবঙ্গে ভোটের, পশ্চিমবঙ্গের নির্বাচনে বিভাজনের রাজনীতিতে মোদি এবং দিদি উভয়ে তাদের সুবিধা দেখছেন। তাই মাঝখানে এসব জোটের মধ্যে গিয়ে তার সেই সম্ভাবনাটাকে তিনি নষ্ট করতে চাইছেন না।
ইডি সিবিআইয়ের ভয়েই জোট ছেড়েছে তৃণমূল, দাবি কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরীর।
আপনারা যে ইন্ডিয়া জোটে নেই, আপনারা যে ভয় পেয়েছেন ইডি, সিবিআই, আর আপনারা যে নরেন্দ্র মোদীর দোসর, এটা আবার নতুন করে প্রমাণিত হয়ে গেছে। এটা বহুদিন ধরে মাননীয় অধীর রঞ্জন চৌধুরী বলছিলেন, আমরা কংগ্রেস কর্মীরা বলছিলাম। আজকে বাংলাতে জোট ছেড়ে উনি পালিয়ে একতরফাভাবে প্রার্থী ঘোষণা করে দিয়ে মঙ্গল করেছেন।
মমতা দেখানো পথেই বিজেপি চলছে, দাবি সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
পশ্চিমবাংলায় ভালো কাজ সারা দেশকে পথ দেখাতো, এখন পশ্চিমবাংলার লুঠেরাগিরি সেইটার অংশীদার নরেন্দ্র মোদীর বিজেপি হচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
বিজেপি ও তৃণমূলকে পরাস্ত করার ডাক সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের।
বাস্তবতা মেনে হবে। এখন কংগ্রেস দলকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা বলেছি আমরা বেশি দিন অপেক্ষা করতে পারবো না। রাজ্য কংগ্রেসের সঙ্গে কিছুটা কথা হয়েছে, আইএসএফের সঙ্গে কথা হয়েছে। আমরা বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে এক কাট্টা করব। বিজেপি এবং তৃণমূল উভয়কেই বাংলায় পরাস্ত করব।
Calcutta news.